আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এ দুটো রাজনৈতিক দলের যে বন্ধুত্ব বহু পুরনো দিনের, যে বন্ধুত্ব এখন রীতিমতো শত্রুতায় পরিণত হয়েছে। বিএনপি সবসময় মনে করে যে তারা যদি না হতো, বিএনপি যদি তৈরি না হতো, বিএনপির যদি সৃষ্টি না হতো, তাহলে বাংলাদেশে জামাতের নামগন্ধ থাকতো না। এক। দুই নম্বর হলো যে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বদান্যতা এবং তিনি যেভাবে জামাতকে একটা উইন্ডো করে দিয়েছেন, এটি জামাত ঠিকমতো ব্যবহার করেনি, বরং ওই সময়টিতে প্রো পাকিস্তান অ্যাক্টিভিটিস করে তারপর অনেক বিষয়ে খুব উগ্রতা দেখিয়ে জিয়াউর রহমানের একেবারে নতুন সামরিক সরকারকে তিনি যে উদারতামূলক একটি রাজনীতি শুরু করতে চাচ্ছিলেন, সেটি জামাত এবং তাদের যারা সহযোগী তাদের কারণে এতটা বিতর্কের মধ্যে পড়ে যে তিনি বাধ্য হয়ে জামাতকে অনেকটা মানসিক চাপের মধ্যে রাখার জন্য অন্য ইসলামপন্থী যে রাজনৈতিক দল, ব্যক্তি, স্কলার তাদেরকে সম্মুখ সারিতে নিয়ে এসেছিলেন। তার মধ্যে মাওলানা মান্নান অন্যতম ছিলেন। এরশাদের জমানাতে, অর্থাৎ এরশাদ যখন প্রথম সামরিক শাসন জারি করলেন, সেই সময়টিতে জামাত বিএনপির সঙ্গে রহম করেনি। পুরো 10টি বছর তারা একবার বিএনপির সঙ্গে, একবার এরশাদের সঙ্গে, বেশিরভাগ সময় এরশাদের সঙ্গে, আবার এরশাদের বিরুদ্ধে, আবার আওয়ামী লীগের সঙ্গে ঐক্যবদ্ধভাবে তারা নির্বাচন পর্যন্ত করেছে 1986 সনে। আবার 91-এর পরে তারা একবার বিএনপির সঙ্গে এসেছে, তারপর আওয়ামী লীগের সঙ্গে এসেছে, তারপর আবার বিএনপির সঙ্গে এসেছে। অর্থাৎ 91-তে তাদের এক ধরনের চরিত্র, 96-তে এক ধরনের চরিত্র, আওয়ামী লীগের সঙ্গে তারা থেকেছে। আবার 2001 সনে তারা একেবারে বিএনপির সঙ্গে এমন বন্ধুত্ব করে পুরো জামাত বিএনপির সরকারে তারা ঢুকে গিয়েছে। এবং ওই সময়টিতে বলা হয় যে মূলত বেগম খালেদা জিয়ার যে সরকার, সেই সরকারকে বিএনপি চালায়নি, চালিয়েছে মূলত জামাত। এরপর যখন বিএনপির পতন হলো এবং 1/11 এলো, একেবারে পুরো দুটো বছর তারা প্রাণবন্তভাবে একেবারে আঠার মতো 1/11 সরকারের সঙ্গে লেগে রইল এবং 1/11 সরকারের সময় তারা বলতে গেলে ছিল আমিরুল মুমিনিন, একেবারে মুসলমানদের প্রতিনিধি। আওয়ামী লীগ যখন ক্ষমতা এলো 2009 সনে, প্রথম 2 বছর তারা আওয়ামী লীগের সঙ্গে একটি বন্ধুত্ব করার চেষ্টা করেছে, কিন্তু আওয়ামী লীগ তাদেরকে যে শর্তটা দিয়েছিল বিএনপির সঙ্গে একেবারে তাদের যে ঐক্য, সেই ঐক্য বাদ দিয়ে আওয়ামী লীগের সাথে আসার দরকার নেই, আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য আজ তারা যেভাবে করছে, তো সেই প্ল্যাটফর্ম তারা করতে পারেনি, যার জন্য আওয়ামী লীগের সঙ্গে তাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। কিন্তু ইতিমধ্যে দেখা গেল 2014 সনের পরে বিএনপির সঙ্গে তাদের সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এর মূল কারণটা হলো দুইবার, অর্থাৎ 2014 সালের নির্বাচনের আগে রাজপথে যে আন্দোলন, লড়াই সংগ্রাম, বিশেষ করে শক্তি প্রদর্শন, আর 2015 সনের পরে আন্দোলনের যে লড়াই সংগ্রাম এবং শক্তি প্রদর্শন, এই দুটো দায়িত্ব জামাতকে দেওয়া হয়েছিল। কিন্তু জামাত যেটা হলো, জামাত সবসময়ই অতি মূল্যায়িত হয়েছে বা অবমূল্যায়িত হয়েছে। বিএনপির যারা লোকজন তারা মনে করতেন জামাতের লোক সবাই সৎ, তাদের অনেক অর্থ আছে এবং তারা না পারে এমন কোনো কাজকর্ম নেই। ফলে অগ্নিসন্ত্রাস বলেন কিংবা যা কিছু বলেন, যেটা ওই জমানাতে হয়েছে, অর্থাৎ 2016 সনে, 15 সনে এবং 2013 সনে, 14 সনে, এর পুরোটাই জামাতের দায় দায়িত্ব। জামাত সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু তারা আওয়ামী লীগের সঙ্গে পেরে ওঠেনি। আর বিএনপি আনহ্যাপি যে জামাতকে এত বড় মনে করতাম, তাদের পেছনে আমরা এত কিছু করেছি, কিন্তু জামাত এই সময়টাতে তাদের কাঙ্ক্ষিত সফলতা দেখাতে পারেনি। ফলে 16 সালের পর থেকে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হতে থাকে। আর আওয়ামী লীগ কর্তৃক জামাত ধীরে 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 আরো নিষ্পেষিত হতে হতে আন্ডারগ্রাউন্ডে চলে যেতে বাধ্য হয়। এর মধ্যে 2018 সালে নির্বাচন হলো। সেই নির্বাচনের পর জামাত আর বিএনপির যে সম্পর্ক, এটি ধীরে ধীরে খারাপ হতে হতে আজকের জায়গাতে একটি অভিনকুল সম্পর্কে পৌঁছে গেছে। তো জামাত এই সময়টাতে যে কৌশলগুলো করেছে, তারা প্রথমত ডিজিএফআই এর সাথে ভালো সম্পর্ক রক্ষা করেছে। পুলিশের যারা কর্মকর্তা, বিশেষ করে ডিবি, এনএসআই, এদের দ্বারা তারা নিষ্পেষিত হয়েছে, কিন্তু সম্পর্ক তারা নষ্ট করেনি। এমনকি আওয়ামী লীগের যারা বড় বড় নেতা, সরকারপন্থী যারা থিঙ্ক ট্যাঙ্ক, তাদের সবার সঙ্গে কিন্তু তারা শত নির্যাতন সত্ত্বেও হাসি মুখে সম্পর্ক রক্ষা করেছে। কাউকে জায়নামাজ দিয়েছে, কাউকে আম দিয়েছে, কাউকে আরো অনেক কিছু দিয়েছে। তারা দেশের বাইরে লবিস্ট নিয়োগ করেছে ইংল্যান্ডে, আমেরিকাতে। তারা বিভিন্ন সামাজিক মাধ্যমগুলোতে নিজেদের যে উপস্থিতি, এটাকে একেবারে এমন পর্যায়ে নিয়ে গেছে যে জামাত বলতেই বাঁশের কেল্লা, বাঁশের কেল্লা বলতেই ফেসবুক থেকে শুরু করে ইউটিউব সব জায়গাতে বাঁশের কেল্লার আধিপত্য, এবং তারা আওয়ামী লীগের জীবন হারাম করে দিয়েছে কেবলমাত্র এই বাঁশের কেল্লা দিয়ে। তো এভাবে করতে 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 যখন এই জামাত এই সময়টাতে ক্ষমতা, এই পালা পরিবর্তনের জন্য তাদের একটা মানসিক প্রস্তুতি ছিল, অর্থনৈতিক প্রস্তুতি ছিল এবং পেপার ওয়ার্ক ছিল যে তারা যদি ক্ষমতা পায় বা শেখ হাসিনার পতন হয় তারা কি করবে, যেটা বিএনপি কল্পনাও করতে পারেনি। এর ফলে কি হলো, সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে শিক্ষাক্ষেত্রে, মিলিটারিতে, পুলিশে এবং সিভিল সার্ভিসে একেবারে মাখন বলতে যে পোস্টগুলো বোঝায় কে পোস্ট, এখানে জামাত মাইন্ডেড কিংবা জামাতের মতাদর্শে বিশ্বাসী, অথবা বিএনপির স্বার্থ বাদ দিয়ে জামাতের স্বার্থ দেখবে, এই লোকদের উপস্থিতি আমরা এখন প্রবল আকার বা প্রবলভাবে দেখতে পাচ্ছি যে এদের আকার আকৃতি অনেক বেড়ে গেছে। তো বিএনপি 15 দিনের মধ্যে এটা বুঝতেই পারেনি। গভীর রাতে এখন শুনতে পাই যে জুলাই আগস্ট মাসে পুরো মাসটা জুড়ে রাতে 2টো 3টা পর্যন্ত সচিবালয়ে লাইট জ্বলত এবং জামাতের নেতারা বসে বসে অনেক সিদ্ধান্ত তারা নিতেন কে কোথায় পোস্টিং হবে। এখন এই পোস্টিংগুলো হয়ে যাওয়ার পরে বিএনপির মাথায় হাত এবং তারা সচিবালয়ের এই যে রাজনীতি, সেই রাজনীতির বাইরে গিয়ে এখন তারা অফিসার্স ক্লাবে স্থান নিয়েছে এবং অফিসার্স ক্লাবে চা সিঙ্গারা সমোসা খেয়ে মোটামুটি তারা হা পিত্তেশ করে করে তাদের জীবন কাটাচ্ছে। এই গেল একটা। দ্বিতীয় তাদের যেটা হচ্ছে সেটা হলো পুলিশ। প্রথম 15 দিন তারা মনে করেছে যে সারা পুলিশ বাহিনী তাদের কথা মতো চলবে, সিভিল সার্ভিস তাদের কথা মতো চলবে, এবং সেখানেও তারা অল্প কয়েকটি নিয়োগ তারা দিতে পেরেছে, কিন্তু কাঙ্ক্ষিত জায়গাতে তারা নিয়োগ দিতে পারেনি। ফলে অফিসার্স মেসে বসে বসে এখন এই বর্তমানে জামাতকে গালাগালি দেওয়া ছাড়া আর বিভিন্ন বড় বড় পদে যে সমস্ত লোকজন চলে এসেছে তাদের বিষোদ্গার করা ছাড়া আসলে বিএনপির করার কিছুই নেই। ঘটনা যা ঘটার ঘটে গেছে। তো এই যে প্রশাসনিক জায়গাগুলোতে যখন আমাদের দেশ কি হলো যে সেই প্রথম থেকেই প্রশাসন নির্ভর, পুলিশ যে পক্ষে আছে সে পক্ষে সবাই জয় বাংলা বলবে। পুলিশ যদি না থাকে তাহলে বলবে জয় বাংলা কার বাপ, আমি তো জয় বাংলা চিনি না, জানি না। বাংলাদেশ জিন্দাবাদ বলবে পুলিশ থাকলে, আর যদি পুলিশ না থাকে বাংলাদেশ জিন্দাবাদ নারায় তকবীরের নামও আসবে না। তো সেই যে প্রশাসনের যে জায়গাগুলোতে এরকম রিদম সৃষ্টি করে, স্লোগান সৃষ্টি করে, সেই জায়গাগুলো মোটামুটি জামাত দখল করে ফেলেছে। আর বিএনপি যে কাজটি করেছে সেটি হলো গণমানুষের মধ্যে তাদের যে নেতৃত্বের যে জায়গাগুলো রয়েছে সেই নেতৃত্বের জায়গাগুলোতে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ফেলেছে। কিন্তু দুর্ভাগ্য হলো এই কর্তৃত্ব কোনো শুভ কর্তৃত্ব হয়নি। মানে কোন নির্বাচন এলাকাতে, কোনো জেলাতে, কোনো পৌরসভাতে তারা এই গত 4 মাসে শান্তি শৃঙ্খলা স্থাপন করা, মানুষের মনের যে ভয় আতঙ্ক দূর করা, বা আওয়ামী লীগ জমানাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পুনর্বাসিত করা, মামলা মোকদ্দমা থেকে বের হওয়া ইত্যাদি কোনো বিষয়ে তাদের ন্যূনতম সফলতা নাই। আর খারাপ দিকগুলো হয়েছে চাঁদাবাজি, অন্যায়, থানায় মামলা দেওয়া, পুলিশের দুর্নীতিবাজ পুলিশের সাথে একত্রে মিশে বিভিন্ন মানুষকে মামলার ভয় দেখিয়ে টাকা রোজগার করা থেকে শুরু করে নানা রকম মানে যাকে বলা হয় দুর্নাম এবং বদনাম অনেক বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে চলে এসেছে, যা কিনা কেন্দ্রীয় বিএনপি বোঝা সত্ত্বেও তারা কিছু করতে পারছে না। এর বাইরে ঢাকা শহরে যে বড় বড় সিন্ডিকেটগুলো রয়েছে, যেমন ধরুন কারওয়ান বাজারের সেই চাঁদাবাজি, যেমন ধরুন পরিবহন সেক্টরের চাঁদাবাজি, যেটা শাহজাহান খান, এনায়েতুল্লাহ খান গত 15 বছর ধরে তারা যে কাজটি করতেন, পুরো পরিবহন সেক্টরে প্রতিদিন যেখানে শত কোটি টাকার চাঁদাবাজি হয়। এখন খোঁজ নিয়ে দেখেন তো যে এই চাঁদাবাজি কি আওয়ামী লীগের লোকজন করছে, বিএনপির লোকজন করছে, নাকি জামাতের লোকজন গিয়ে করছে। সেই অনুযায়ী মার্কেটে বদনাম ছড়িয়ে পড়ছে। যদি জামাত করে থাকে জামাতের বদনাম ছড়িয়ে পড়েছে।
এরপর আপনি চলে যান বিভিন্ন সিবিএ, যেমন Titas, Sonali bank, Janata bank, Agrani bank থেকে শুরু করে বড় বড় সরকারি কর্পোরেশন, বিআইডব্লিউটিএ, বিআইডব্লিউটিসি, এই সকল প্রতিষ্ঠানে যে কর্মচারী ইউনিয়ন আছে সেখানে কি জামাত, বিএনপি না আওয়ামী লীগের লোকজনই আছে? এবং ওখানে সরকারি যে টেন্ডারগুলো হচ্ছে, সে এলজিডি বলেন, রোডস অ্যান্ড হাইওয়ে বলেন, স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বলেন, তারপর এই যে ডিজিডিপি যেখানে সামরিক কর্তাদের যে কেনাকাটা হয়, সেখানে কি জামাতের লোক গিয়েছে না বিএনপির লোক গিয়েছে না আওয়ামী লীগের লোকই আছে? এরপরে ওষুধ সেক্টরে, হেলথ সেক্টরে, তারপরে পুলিশের কেনাকাটা, এরপর কারাগারগুলোতে যে ক্যান্টিন পরিচালনা করা, মানে এইগুলোতে হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে লেনদেন হচ্ছে। এই কাজগুলো এই মুহূর্তে কারা করছে? এর ফলে কি হচ্ছে, সমাজে ভীষণ রকম কানাঘোষা হচ্ছে, সমাজে ভীষণ রকম দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। এবং এই দুর্গন্ধের কারণে কি হলো, প্রশাসনের মধ্যে ভীষণ রকম নেতিবাচক কথা ছড়িয়ে পড়েছে যে ক্ষমতা নাই, কিছু নাই, ইলেকশন নাই, কিছু নাই, এখনো কোনো কিছু হলো না, এতে যদি হয় তারপরে কি হবে। আর এই সমস্ত বদনাম যত বেশি হচ্ছে, জামাতের যে ক্ষমতা তত তাদের সেই ক্ষমতা বেড়ে যাচ্ছে, সাহস বেড়ে যাচ্ছে। এবং কোনো কোনো জায়গাতে জামাত এবং বিএনপির মধ্যে রীতিমতো মারামারি হচ্ছে। গাইবান্ধাতে একটি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষে জামাতের লোক বিএনপিকে পিটিয়েছে না বিএনপির লোক জামাতকে পিটিয়েছে, এটি পরের বিষয়। বাস্তবতা হলো যে দুটো বন্ধু প্রতিম, ভাতৃপ্রতিম সংগঠন, তারা একে অপরের সঙ্গে নির্মম এবং নিষ্ঠুর মারামারি করেছে। মারামারি হয়েছে চট্টগ্রামে, মারামারি হয়েছে রাজশাহীতে, এবং ঢাকা অনেক ছোট ছোট প্রতিষ্ঠান এলাকাতে মারামারি হয়েছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সিটি কলেজ, ঢাকা কলেজ, এরকম বড় বড় প্রতিষ্ঠানে রীতিমতো একটা বিস্ফোরণ উন্মুখ পরিবেশ বিরাজ করছে এই ছাত্র সংগঠনগুলোর মধ্যে। এবং এগুলো নিয়ন্ত্রণ করার মতো প্রশাসন নেই। প্রশাসন বরং এখানে আরো তালি বাজাচ্ছে যে লাগুক, মারামারি লাগুক, কাটাকাটি লাগুক, দেখুক কি হচ্ছে। কারণ হলো প্রশাসনের একটা বিরাট অংশ এখনো আওয়ামী লীগ মাইন্ডেড, এতে কোনো সন্দেহ নেই। এবং তারা এত সুন্দরভাবে ম্যাটিকুলাসলি এই সরকারকে সহযোগিতা করছে বা অসহযোগিতা করছে। আপনি সবকিছু দেখছেন কিন্তু বলতে পারবেন না। আপনি গুলশানে গিয়ে দেখেন, রাস্তায় এখান থেকে যেখানে হাঁটতে 5 মিনিট লাগবে সেখানে গাড়িতে যেতে 1 ঘন্টা সময় লাগে। বনানীতে একই অবস্থা। এবং 3 রাস্তা 4 রাস্তার মাথায় দেখা যাচ্ছে যে বিশাল জ্যাম পড়ে আছে, এবং সেখানে 10 থেকে 12 জন যারা পুলিশ কর্মকর্তা তারা এক কর্নারে গিয়ে কেউ সিগারেট টানছে, কেউ গল্প করছে, কেউ মোবাইলে ভিডিও দেখছে। আমি যেখান থেকে বের হই, ঢাকা কলেজের গলি আমার, সেই ঢাকা কলেজ থেকে যখন আমি বের হই, তো এটা খুব একটা জটিল জায়গা। এর কারণ হলো রিক্সার লেন, এখানে দুই পাশ থেকে রিক্সা যাতায়াত করে, আর এই ঢাকা কলেজের গলি থেকে বের হয়ে আপনি ইচ্ছে করলে যদি বাম দিকে যান তাহলে আপনি ধানমন্ডির দিকে যাবেন, আর ডান দিকে যদি যান তাহলে আপনি নীলক্ষেতের দিকে যেতে পারবেন। তো এই যে নীলক্ষেতের দিকে যাওয়ার প্রথমত এখানে চারটা গোল চক্কর, একটা রাস্তার চারদিকে যাওয়ার মতো রাস্তা, আবার অন্যদিকে রিক্সা লেন থাকার কারণে আরো দুটো লেন বেড়ে গেল, অর্থাৎ 6 দিক থেকে সেই যানবাহন যাতায়াত করছে। এরকম জটিল যাকে বলা হয় ট্রাফিক পয়েন্ট খুব কম আছে। তো এখানে যারা দায়িত্বরত থাকে বেশিরভাগ সময় তারা ঢাকা কলেজের গলির মধ্যে দাঁড়িয়ে কেউ পান খায়, কেউ টাকা পয়সার হিসাব করে, কেউ হয়তো ওখানে চা সিঙ্গারা সমোসা খায় ইত্যাদি ইত্যাদি। আর মানুষ ওখানে বসে একেবারে জাহান্নামের দুর্ভোগে বসে, আপনি কাউকে খুঁজে পাবেন না কে এই সময় ঝামেলার মধ্যে জড়াতে যাবে। এর সঙ্গে শুরু হয়েছে ব্যাটারি রিক্সা। তো এই সময়ের মধ্যে সঙ্গত কারণেই দেখা যাচ্ছে যে মানুষের অধৈর্য চলে আসছে, মানুষ গালাগাল করছে, এবং এর মধ্যে যদি এই গালাগালির মধ্যে যদি কেউ ওই ফুটপাতে চাঁদা তুলতে আসে আগের সেই ছাত্রলীগের মতো, তারপর যদি দল বেঁধে ওর মধ্যে কেউ ঘোরাফেরা করে, তাহলে আশেপাশে যে লোকগুলো হাজার হাজার মানুষ, তাদের চোখের সামনে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে, তারা গালাগাল করে 14 গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। ফলে এই যে বিএনপি এবং জামাতের মধ্যে যে এখন যে শত্রুতা, অহিনৈক্য সম্পর্ক, এই সম্পর্ক পুরো রাষ্ট্রটিকে একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।